আসসালামু আলাইকুম। আমার কৃষক ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বিশ পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে লাউয়ের জালি দেখতে চাইলে কি কি করণীয় আমি সে বিষয়ে আজকে ভিডিও দিব, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। লাউ গাছ যখন বিশ দিনে যখন গাছটা হবে, যা যে মূল ডোকাটা, যেমন এইটা মূল ডোকা, এই ডোকাটা আপনি মাথা, একদম মাথা, যেমন এই যে মাথাটা আমি কেটে দিয়েছি, এই মূল মাথাটা এখানে কেটে দিবেন। বিশ দিন পরে এই মাথাটা কেটে দিবেন। আর দশ দিনের মধ্যে আপনারা দেখতে দেখতে পাবেন এই ডোগাটা থেকে কমপক্ষে দশ থেকে বারোটার মতো ব্রাঞ্চ বের হয়ে পড়ছে। যেমন আমি একটু লক্ষ্য করে আপনাদেরকে দেখাই, এই যে একটা ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, ওই যে ব্রাঞ্চ, এইভাবে আসেই। তাহলে দেখেন কি পরিমাণ ব্রাঞ্চ বের হয়েছে। তো এইরকম ব্রাঞ্চ থাকার কারণে দেখেন কি পরিমাণ জালি, এই যে এই যে দেখেন, এই যে এখানে জালি আছে, এই যে জালি আছে, তারপরে এই যে জালি আছে, এই যে জালি আছে, এরকম অনেক জালি আছে। তো আসলেই পঁচিশ থেকে বিশ দিনের মধ্যে যদি জালি দেখতে চান তাহলে অবশ্যই এই টেকনিকটা অবলম্বন করতে হবে আপনাদেরকে। যে অনেক কৃষকের আছে যে এইটা জানে না যে এই অল্প দিনের মধ্যে লাউ কীভাবে আনবো, এটা সম্ভব। এই যে দেখেন, এই যে জালি, এগুলো আসলে যে এত যে জালি দেখতে পাচ্ছেন, এই যে জালি, এই যে কত সুন্দর জালি, এই জালি আসার কারণে কিন্তু আমি কিন্তু এই লাউ গাছটা যখন সত্তর আঠারো দিন হয়েছে তখনই আমি মেন ডোগা, যেমন মেন ডোগাটা হয়তো যে এই পর্যন্তই ছিল, আমি এখানেই মেন ডোগা থেকে এটা কেটে দিয়েছিলাম। মাথাটা কেটে দেওয়ার পরে দেখেন কি পরিমাণ এখানে ব্রাঞ্চ আছে। দেখেন এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, কি পরিমাণ ব্রাঞ্চ। এই ব্রাঞ্চগুলো থেকেই কিন্তু এই জালিগুলা চলে আসছে। এই দেখেন কি পরিমাণ জালি আসছে। আর আপনারা অনেকেই অনেকেই বলতেছেন কমেন্টের মাধ্যমে যে লাউয়ের জালি টিকছে না। কেন টিকে না? লাউয়ের জালি যদি না টিকে তাহলে অবশ্যই জালি যখন জালি যখন চলে আসে তখনই আপনারা ফ্লোরা স্প্রে করে দেবেন। ফ্লোরা স্প্রে করে দেওয়ার সাথে সাথে দেখবেন কোনো জালি মার যাবে না, মার যাওয়ার সম্ভাবনাই নাই। অবশ্যই জালি টিকতে হবে, অবশ্যই টিকতে হবে। এই যে দেখেন, এই যে আমার এইখানে এই যে দেখেন আমি মাথাটা এই যে কেটে দিয়েছিলাম, এই মাথাটা কেটে দেওয়ার পরে দেখেন এই যে এইখানে দেখেন কি পরিমাণ জালি কিন্তু আমার লাউয়ের প্রজেক্টে কি পরিমাণ জালি আছে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কোনো মিথ্যা বা কোনো অনের আশ্রয় নাই, এখানে যা সত্য বিষয়, যা আমি চাষ করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরি। তো আপনারা অল্প দিনে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে লাউয়ের জালি দেখতে পেলে অবশ্যই এই টেকনিকগুলো অবলম্বন করতে হবে। আবার এর মধ্যে কমপক্ষে দুইবার আপনারা সার দিয়ে দিবেন।
সারটা দেওয়ার আমি একটু লক্ষ্য করে দেখাই যে কিভাবে সারটা দিবেন। যেখানে আমি যে কিছুদিন আগে সারটা দিয়েছি, এই যে যেমন এই গাছটা, এই গাছের চতুর্দিকে সুন্দর করে চতুর্দিকে মাটিটা নরম করে সারটা দিয়ে দিবেন। তো সারটা যদি দিয়ে দেন, এই সার দেওয়ার কারণেই কিন্তু আপনার জালি তারপরে লাউ বড় হওয়ার খাদ্য এটা টেনে নিতে পারবে। তো এই টেকনিকগুলো আপনারা অবলম্বন যদি করেন তাহলে অবশ্যই লাউয়ের প্রজেক্ট থেকে লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিও ছিল যে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই লাউয়ের জালি কিভাবে দেখতে পাবেন বা লাউ চাষ করে কিভাবে লাভবান হওয়া যায় সে সম্পর্কে একটা ধারণা দিতে আসলাম আপনাদের মাঝে। তো বিস্তারিত আপনারা অনেকে বুঝতে পারছেন যে লাউয়ের জালি তাড়াতাড়ি আনতে চাইলে কি কি করণীয়। তো আমার ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আপনারা আমার ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করে দিবেন বা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।